Bangladesh ক্রিকেটের সর্বকালের সেরা তারকা বিশ্ব অলরাউন্ডার সাকিব আল হাসান, তিনি তার টেস্ট ক্যারিয়ার শেষ করতে চান বাংলার মাটিতে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটা অনেকটাই সম্ভব হচ্ছে না। এ বিষয়ে রাজশাহীবাসী কী চান তাদের মতামত আমরা জেনে নিব। সাকিব আল হাসানকে বাংলার মাটিতে তার ক্রিকেট টেস্ট শেষ করার যে একটি চাওয়া, সেটা কি হওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই উচিত। একজন বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে আর বাংলাদেশের নাম তিনি বিশ্ব দরবারে অনেক উঁচু করে ধরে রেখেছেন, সেই হিসেবে তার বাংলার মাটিতে খেলার অধিকার অবশ্যই আছে।
বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার সে, তার শেষ ইচ্ছা দেশের মাটিতে খেলে সে রিটায়ার করবে। আমার ব্যক্তিগত মতামত, সরকারের এটা একটু বিবেচনা করা উচিত।
তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তা অবশ্যই দেশের সরকার এবং প্রশাসন বাহিনীকে দিতে হবে। রাজনৈতিক কারণে সাকিবুল হাসানকে দোষী সাব্যস্ত করাটা আমার মনে বলে ঠিক হবে না।
একজন মানুষের রাষ্ট্রের প্রতি যে অবদান, এটা পূর্বের অবদানটা বিবেচনায় রাখা উচিত এবং তাকে সেই সুযোগ দেওয়া উচিত।
17 বছর test career, one day career, T20 career, আর ওকে আমাদের সবারই একই মত বা আমার পার্সোনাল মত যে মানে সম্মান দিয়ে যেন বাংলাদেশে সে খেলতে আসতে পারে।
অ্যাজ এ ক্রিকেটার হিসেবে ডেফিনেটলি তার দেশের মাটিতে শেষ করতে দেওয়াটা I think এটা জাস্টিফাইড।
বিসিবি সভাপতি যদিও বলেছে যে তাকে আমরা নিরাপত্তা দিতে পারবো না অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, কিন্তু জনগণ হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে অবশ্যই তিনি চাইলে অবশ্যই দেশের প্রচলিত আইন অনুযায়ী তিনি নিরাপত্তা পাবেন, এটা আমি মনে করি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সাকিব আল হাসানকে নিয়ে রাজশাহীর মানুষের প্রতিক্রিয়া। তাদের অধিকাংশই বলেছেন সাকিব আল হাসানকে দেশের মাটিতে তার ক্যারিয়ার শেষ করার সুযোগ দেবার জন্য। Sourav Habib, DBC news, Rajshahi.